পারিবারিক বিবাদের জেরে ধারালো অস্ত্র দিয়ে হামলা গুরুতর আহত এক দক্ষিণ জেলার সাবরুম মহকুমার মনুঘাটের ইন্দিরা নগর এলাকায় পারিবারিক বিবাদের জেরে এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার ঘটনা ঘটেছে আহত ব্যক্তির নাম নারায়ণ বিশ্বাস তাকে গুরুতর অবস্থায় শান্তির বাজার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে প্রাপ্ত তথ্য অনুযায়ী চাষের জমির জল নিয়ে বিবাদের সূত্রপাত কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ছটা বেজে তিরিশ মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে আহত নারায়ণ বিশ্বাসের অভিযোগ চারজন ব্যক্তি যার মধ্যে তিনজন মহিলা ও একজন পুরুষ তাকে ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করে এতে তার মাথা পা এবং হাতে গুরুতর আঘাত লাগে ঘটনার খবর পেয়ে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে প্রাথমিক চিকিৎসার জন্য আহত ব্যক্তিকে প্রথমে সাবরুম হাসপাতালে নেওয়া হয় কিন্তু তার অবস্থা সংকটজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক দ্রুত তাকে শান্তির বাজার জেলা হাসপাতালে রেফার করা হয় এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ হামলাকারীদের চিহ্নিত করার কাজ চলছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন স্থানীয়দের মধ্যে এই ঘটনা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে

এমনি আমার লগে কোনো ইস্যু নাই বা গাইটে নাকি বলে আমি তার দলের ভয়েন্ট দিবাইছে গোটার অপরাধে মনে করেন যে আমাদের এই এই রাবার কার্ডের যে চুড়িটা আছে চুড়িটা দিয়ে দৌড়াই দৌড়াই মনে করেন যে এই অন্তত এই আধা মানে সবাই গইটা আছে তুমি ভাগাই যাও তা আমি দৌড়াই দৌড়াই চলি আই আমার লাইটটাই ফালাই মনে করেন যে তার মাইয়া তার বই তার মা হচ্ছে তে সারা শরীরে এটা দিয়ে আঘাত করছে মাথা তো সশিলে লাগছে পায়েটা মুসরাইয়া পান আমি দোকানে যাইয়ে দোকানের সাবিয়ে আছে আমার লোকে মানে লেবার ঠিক কইরা দোকানে যাব তো লেবার ঠিক হয়েছে দোকানে যাইতে আছি এমন টাইমে তারা বাড়ির সামনাসামনি আইসি আর রাবার গাছ কাটায় আমারও দেখছি আর এই আই আক্রমণ করিয়া লাগছে আজকে কটার সময় না তো মনে করেন সাড়ে ছয়টা ছয়টা কি সাড়ে ছয়টা এই ঘটনার বিবাদের কি বিবাদের ইয়ে বলতে যেহেতু এটা চল্লিশ বছর মনে করেন জায়গাটার মামলা আছে আমরা বাবার এখন তাইনেরও ভাব নাই আমারও বাপ নাই তো এখন আমরা জায়গাটা মনে করেন যে আমরা জায়গাটার মধ্যে একটা পয়েন্ট বইছি জল উঠে না তো তারার এগার মনে করেন যে জলটা ও পয়েন্ট দিবে ইয়ারে জলটা উদ্দাইতে হয় তা আমি চারশো করতে পারছি না তো কইছে ভাই তো অল্প তো ওই যে বাগাইতায় বাগাইতায় তার উল্টাপাল্টা কথাবার্তা কইছে ওই হিসাবে তে আক্রমণ করছে আবার কিছুদিন আগেও এই কর্মকার মেডিকেল হলের সামনে আমারে ওইখানেও মাত্রদৈত্য চাইছে এখানে অনেক মানুষও দেখছে গ্রামের মানুষ ঠাক ধরে হয়েছে কলা সরা একটা ঘটনা ঘটছে ঠিক ওই রকম গলাত ফাড়া দিয়ে রাখছে তারা মারতেছে তার ভয়ে কেউ আগাইতেছে না মারিয়ে বালাই দিয়ে মারার করি লেগে এ নিয়ে থানাতে অভিযোগ জানাইছে থানাতে এখন আমার রেফার দিছে থানার তারা জানাইছে তারা জানাইয়া দেখে তারা থানায় পরে যাইয়া দেখতে আছে যে আমার চাইপটা ধরি এই পার মধ্যে ফাড়া দিয়ে রাখছে হাতে দিয়ে চাইপটা ধরে রাখছে থানার কিছু যে আমি নাকি তারাবার যে আক্রমণ করছি তো এই থানায় যখনই কেন্দ্র